Hello friends, welcome to my new blog. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? জানো তো আমাদের এখানে এত গরম পড়েছে যে আমি তো ভয়ে বাড়ি থেকে বেরোই না। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এখানে বৈশাখী মেলা শুরু হয়ে গেছে। সন্ধেবেলা আমি, বুনু আর আমার বৌদি চললাম বৈশাখী মেলায়। আমরা অটোতে উঠে পড়েছি, তো অটো ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি বৈশাখী মেলায়। তো চলে এলাম বৈশাখী মেলায়। টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে পড়লাম। মেলা বলতে তো সব জায়গায় সেম জিনিসই পাওয়া যায়, কিন্তু তাও আমরা মেয়েরা মেলার নাম শুনলে আমরা সেখানে যাবই। মেলাতে অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস, ক্লিপ, অনেক সুন্দর সুন্দর ঝুমকো কানেরও ছিল। সেখান থেকে আমি কিছু জিনিস নিয়েছিলাম, আমি আর আমার বুনু আর বৌদি মিলে। আর আমরা তো মেয়েরা জানোই, মেলাতে এলে তো এসব কিনবই। তো আমরা চলে গেলাম খাবারের ওখানে। তো অনেক রকমেরই খাবার বসেছিল, আর এখান থেকে একটু ভাইয়ের জন্য একটু কেনাকাটা করে নিয়েছিলাম। মেলাতে কিন্তু এইসব ছোট ছোট জিনিস দেখতে ভালো লাগে। তারপর চলে গেলাম একটা রসমালাই কেকের দোকানে। দেখতে এত দারুণ লাগছিল, দেখার জন্য আরও অ্যাট্রাকটিভ করে তুলেছিল। দেখতে ভালো ছিল, কিন্তু খেতে বিশ্বাস করো, মানে আমি এক্সাইটেড হয়ে ভাবলাম যে কী সুন্দর হবে খেতে, কিন্তু উপরে চকলেটটা খেতে ভালো ছিল। তারপর যখন এটা খেলাম, সত্যি আর কিছু বললামই না। সত্যি কথা বলতে এত বাজে ছিল আর বলারই বাইরে। তারপর আমরা এসেছি আমাদের বাড়ির গোপালের জন্য কিছু জামা নিতে। তো ওখানে আমরা চয়েস করছিলাম, বাড়ির গোপাল একটু ছোট, তাই এ দুটোই নিয়েছি আমরা। আর খুব ভালো লাগছিল গোপালের এত ছোট ছোট জিনিসগুলো দেখে, সব কিছু পাওয়া যাচ্ছিল এই দোকানটাতে গোপালের জন্য। একটা কথা খুব মনে পড়ছে, আগে যখন আমরা ছোটোবেলায় আমাদের মা ঠাম্মারা মেলায় নিয়ে যেত, তখন কত কী না দোকান ছিল, নানান ধরনের কালারিং চুড়ি দেখা যেত, কিন্তু এখন ওইসব কিছুই নেই। অনেক খেলনার দোকান, কি রিং, ম্যাজিক্স অনেক কিছু দেখা যেত, কিন্তু এখন মেলা ঘুরে দেখলাম ওইসব কিছুই নেই। এখন মেলাতে চারিপাশে খাবারের দোকান ভরে দিয়েছে। আগের মতন যে মেলাতে নানান ধরনের খেলনা, নানান ধরনের ছোট ছোট জিনিসগুলো ছিল, সত্যি কথা বলতে এখন কিছুই নেই। হঠাৎ দেখে এই জায়গাটা সবাই ভিড় করে আছে, বুঝলাম না কি। তার পাশেই ছিল ওখানে বেলুন আর গান। তো ওখানে 50 টাকার মাত্র 6 বার মারতে দেবে, তো আমরা স্কিপ করে তার পাশের দোকানটাতেই এলাম। এখানে 6টা বল 30 টাকা নিয়েছে। তো যে কটা বল আমরা মারতে পারবো সেই বুঝে আমাদের গিফটস দেবে। তো আমরা সবাই মিলে দুটা দুটা করে বল নিয়ে নিয়েছি, যেহেতু আমরা তিনজন ছিলাম। তো আমরা ডিসাইড করছিলাম যে কী নেওয়া যায়, কী মারা যায়। তো ফার্স্টে আমার বৌদি ছিল, বৌদি এখানে মেরে দিয়েছে এই 4, বৌদির হয়ে গেছে। এরপর আমার বুনু চলে এলো, বুনু এই মেরে দিল এই 4, বুনুও 4 মেরেছে।
তারপর আমি দুটো বল নিয়ে রেডি। তো আমি দেখি সবাই বলছে যে 5 5 5 মারতে, তো 5 আমার ফেভারিট লাকি নাম্বার, তো আমি 5ই ফার্স্টেই 5 পেয়েছি, মানে খুব এক্সাইটেড আমি 5 পেয়েছি। তারপর আমাদের এই 6খানা বল ওরা হিসাব করছে, দুটো 5-এ, একটা 4-এ, দুটো 6-এ, এরকম করে কি পাওয়া যায় ওরা হিসাব করে আমাদের দেখাচ্ছে যে আমরা কি পেলাম।
তো দেখি আমরা কি পাই। ফাইনালি আমরা জিতে গেছি।
আমরা একটা স্প্রাইট পেলাম। যাই হোক, আমাদের 30 টাকা উসুল, যাক কিছু তো পেলাম। তো আমরা এই স্প্রাইট পেলাম 30 টাকা দিয়ে। তারপর ভাবছিলাম যে একটু নাগরদোলনায় চড়ি, কিন্তু কেউ যেতে চাচ্ছিল না, তো যাওয়াও হয়নি। আর নাগরদোলনায় প্রথমত কেউই ছিল না, আমরা কি একা একা যাব ঘুরবো? তো একটু বাচ্চাদের সাথে দেখছিলাম, খুব ভালো লাগছিল বাচ্চাদের। তারপর আমাদের না সত্যি কথা বলতে কিছু চড়াই হয়নি। আর এই যে বাপরে, লোকজন কি চিল্লাচ্ছিল এটাতে বসে, এত মানে গোল গোল করে ঘোরাচ্ছিল, মানুষ বসে কি করে আমি সত্যি জানি না এটাতে। আর এই ড্র্যাগনটা ভীষণ ভালো লাগে, আমি চড়েছিলাম ড্র্যাগনটা। তারপর আমরা নিলাম পটেটো টর্নেডো। তো ওখানে ফার্স্ট টাইম আমি ট্রাই করব, আগে কখনোই খাইনি, দেখেছি কিন্তু খাওয়ার ওইভাবে সুযোগ হয়নি। তো আমি নিয়ে নিলাম, দাদাকে বললাম একটু ভালো করে দিতে, একটু বেশি করে সস দিয়ে, তো দাদা দিচ্ছিল। আর তারপর আমি যখন মানে খেলাম, সত্যি মানে দারুণ। আমার মনে হলো কি ওই কেক খাওয়ার থেকে এটা খেলে বেটার করতাম। এত বাজে কেক খাওয়ার পরে এটা একটা ভালো কিছু খেলাম। তারপর এই মেলায় পাপড়ি চাটগুলো তো খেতে দারুণ লাগে, তো এই পাপড়ি চাটও নিয়ে নিলাম আমরা তিনজন, আর বাড়ির জন্য প্যাক করে নিলাম। তারপর আমি খাচ্ছিলাম ফ্রি স্প্রাইট, তো ফ্রি বলবো না, যেহেতু টাকা দিয়েই আমি টিকিট কেটেছিলাম। তো তারপর এই যে এই বাবলসগুলো, উফ কি দারুণ লাগে। তো ভাইয়ের জন্য একটা নিয়ে নিলাম। আমরা তো এখানেই মানে বাচ্চাদের মতন করে যাচ্ছি তিনজন মিলে। এখানেই মানে লোকটা দেখে হাসছিল না কি করছিল আমি জানি না। আমরা তিনজন মিলে এখানে একটু ফটো তুলে নিলাম। তারপর চলে গেলাম এই পাওভাজির দোকানে। তো আমি ভেবেছিলাম যে মেলার থেকে পাওভাজি খুব বাজে হবে খেতে, কিন্তু বিশ্বাস করো পাওভাজি এক প্লেট খাওয়ার পরে মানে আবার নিয়েছি, মানে এত ভালো লেগেছে আমার কাছে। তো মেলার খাবার খেতে বাজে হয় শুনেছিলাম, কিন্তু না, পাওভাজিটা সত্যি ভালো ছিল। আগের বার যখন খেয়েছিলাম খুব খারাপ ছিল। তো বাড়িতে নিয়ে যাব আচার মায়েদের জন্য, তো আমরা তিনজনই নিয়ে এলাম আচার প্যাক করে। জানো তো আচারটা একদমই ভালো ছিল না, জানি না, আমি তো নিয়ে নিয়েছি, বাড়িতে এসে দেখি আচারটা খারাপ ছিল। সারা মেলা ঘুরে এই এক দুটাই দোকান দেখলাম বেলুনসের, আগে তো পুরো মেলায় এরকম দোকান থাকতো, আগের মতন কিছুই নেই মেলাতে। তো এখন আমরা বেরিয়ে যাব। আর আমার বোনও এখানে বলছে এটা কিনে দে আমাকে, আমি বললাম এটা বাইরে থেকে অনেক কম দামে পেয়ে যাবে, মেলায় অনেক দাম আছে। মেলার জিনিসে একটু তো দাম বেশি হয় বলো। তো মেলার থেকে এসব জিনিস না কিনে এই খাওয়ার আচার বলো, টুকিটাকি ইয়াররিংস এসবই কেনা ভালো। তো আমরা অনেক কিছু কিনেছি টুকিটাকি। তারপর আমরা বেরিয়ে যাচ্ছি টুকিটাকি জিনিস নিয়ে। আর সেদিন খুব ফাঁকা ছিল মেলাটা, একদিকে ভালো হয়েছে যে আমরা ঘুরে ঘুরে দেখতে পেরেছি। তারপর আমরা বেরিয়ে গেলাম মেলা থেকে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।